আদরে সোহাগে মনটা ভরে গেল রে।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এত অধৈর্য হয় না, বক্তা আসতেছে, বক্তা আসতেছে। রাস্তায় কোনো একটা সমস্যা হতে পারে, সেই জন্য বক্তা ঠিক আছে, কিন্তু বক্তা ইনশাল্লাহ আসবেই। এ বসো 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 বসো, দ্বিতীয় বক্তা চলে আইছে। এই দ্বিতীয় বক্তার আগমন। ইতিমধ্যে আগত হচ্ছে আমাদের সেটা ভাঙ্গা বক্তা, সেটা ভাঙ্গা বক্তার আগমন, সেটা ভাঙ্গা বক্তার আগমন, সেটা ভাঙ্গা বক্তার আগমন।
আপনারা কেউ অধৈর্য হবেন না, সবাই শান্ত হয়ে বসুন। বসো বসো বসো। এখন তো শীতের দিন, সবার শরীরে শীত, তাই একটা জিকির দিয়ে শরীরটা গরম করে নেই, নাকি কি বলেন সবাই? এই যে পোলাপান ওটা বসা করে, বিশ্বাস করেন সভাপতি সাহেব, এখানে ফেসবুক চালা শরীরে কিছু নাই। রাতে বল্টু দুটো কানের ভিতর লিয়া সভাপতি সাহেব কম্বলের তলে ঝাঁকা নাকা ঝাঁকা নাকা দেহ দোলে ও ও। রাস্তা দিয়া যায় রে যুবক, রাস্তা দিয়া যায়, পাড়ার যুবতী মাইয়া দেখলে কুতকুতাইয়া চায় রে যুবক, কুতকুতাইয়া চায়। আমাকে তো 5 মিনিটের জন্য আনা হয়েছিল, ডেট তো ওভার হয়ে গেছে, তাহলে আমি এখন যাই। এখন আসবে প্রধান বক্তা, সেই কাঙ্ক্ষিত বক্তা, যার কথা না বললেই নয়।
সভাপতি সাহেব আপনি এখানে কে? যান ওখানে বসেন, জিকিরে যাওয়া লাগবে। মুর্শিদ আমার হুজুরে শান কি বলি মাজাহারে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে। হবি জিকির হবি হবি। ওরে পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসে নেবে না, নাইটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা হু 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 খেতা তুলে দেখি গু।
মারহাবা।
তোমরা অধৈর্য হও না, সারাদিন রোজ হবে, জিগিরও হবে। ল্যাঠি নিয়ে বসিয়া যুবক বিড়ি যখন টানে, বিড়ি মধুর মধুর লাগে, আহা বিড়ি মধুর মধুর লাগে। বলেন, তখন উপর দিয়া টানে বিড়ি, নিচ দিয়া হয় ডেলিভারি। এই যুবক, এই তুমি তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি বলো যুবক, টয়লেটে যা কি খাওয়া যায়?
জানি না তো হুজুর, আপনিই কন।
ওরে যুবকের দল, তোমরা এটা জানো না, টয়লেটে যা শুধু বিড়ি খাওয়া যায়। তাহলে একটা জিকির হয়ে যাক। আমার অন্তর কাটিয়া দেবো তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে মনটা ভরে গেল রে।
ভালো।
আমার অন্তর কাটিয়া দেবো তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে মনটা ভরে গেল রে। তো তোমাদের মাঝে আবারও কবে আসবো জানি না, আমি একটা জিগির করে এখান থেকে চলে যাব ইনশাল্লাহ। তোমাদের সাথে কবে দেখা হবে না হবে জানি না, তো একটা জিগির করি। দয়াল তোর লাইগা রে হে আমার অঙ্গ জর জর, তোমারে লইয়া যাইব আমি সাধুর সঙ্গর, বাবা তোর লাইগা।